রোজকার জীবনে ডাল আমাদের নিয়মিত সকলেই কিন্তু খেয়ে থাকে, এটা আমাদের প্রতিদিনের একটি খাবার। তো সব সময় তো আর একঘেয়েমি ভালো লাগে না, আজ একটু অন্যভাবে তোমাদের রান্না করে দেখাবো এই মুসুর ডালটি। ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। নমস্কার, আমি অর্পিতা, চলে এসেছি আজ আবারও খুবই সাধারণ একটি রান্না নিয়ে। আজ করে দেখাবো তোমাদের মুসুর ডাল। মুসুর ডাল তো সবাই রান্না করতে পারো, এটা এরকম কোনো বিষয় না। চলো একটু অন্যভাবে দেখাবো বলেই আজ ভিডিওটা করা। আজ করছি আমি মূলো দিয়ে মুসুর ডাল। দেখো মুসুর ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছিলাম নুন দিয়ে, উপরে যে ফেনাটা উঠে গেছিলো সেটা কিন্তু আমি ফেলে দিয়েছি। তারপর সেখানে দিয়ে দিলাম মূলোগুলো, আগের থেকে দিয়েছি যেন একদম নরম তুলতুলে হয়ে সেদ্ধ হয়ে যায়। তারপর যতবারই কিন্তু ফেনা ওঠে আমি কিন্তু ফেনাটা ফেলেই দিই, এটা নাকি খুব খারাপ খেতে নেই, তাই আমি ফেলে দিই। এখন কি কারণ এতটা জানি না, কিন্তু এটা ফেলে দিতে হয় তাই ফেলে দিই। তারপর দিয়ে দেবো ডালে কাটা। ডালে কাটা না দিলে কিন্তু ডাল সুন্দর হয় না, একটু কাটা দিয়ে দিলে ডালটা একদম মিহি হয়ে যায়, বেশ সুন্দর লাগে দেখতে, দেখার সৌন্দর্যটাই কিন্তু মেন। তারপর আর কিছুক্ষণ সময় ধরে কিন্তু এটাকে ফুটিয়ে নেব। ডাল যত ফুটবে বা জাল হবে ততই কিন্তু ডালের টেস্ট বাড়বে। আজ কিন্তু আমি পেঁয়াজ পাতা দিয়ে মুসুর ডাল করব, এটা কিন্তু একটা দারুণ স্বাদ হয়। তারপর সেখানে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ হলুদ, খুব সামান্য দেবেন। মুসুর ডালে বেশি হলুদ দিলে কালার হয় ঠিকই, কিন্তু একটা গন্ধ হয়ে যায়। তারপর কিছু চেরা কাঁচা লঙ্কাও দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে ফুটিয়ে নিলাম। ফুটাতে ফুটাতে দেখুন কতটা ডাল আমার কিন্তু কমে গেছে। অনেকক্ষণ আমি জাল করি ডালে, এর জন্যই মুসুর ডাল খেয়ে যেই খেয়ে থাকে আমার হাতের এই মুসুর ডাল সকলে কিন্তু প্রশংসা করে যে বেশ তো মুসুর ডালটা দিয়ে কিন্তু এক থালা ভাত খেয়ে নিয়েছি, সত্যিই তাই। তারপর দিয়ে দিলাম কড়াতে কিছুটা সরিষার তেল। এখন ফোড়ন দিতে হবে, আর যে কোনো রান্নায় ফোড়নটাই কিন্তু মেন, কী দিয়ে আপনি ফোড়নটা দিচ্ছেন সেটাই কিন্তু নির্ভর করে রান্নাটি কতটা দুর্দান্ত হতে চলেছে। তারপর কিছু শুকনো লঙ্কা যখন লালচে হয়ে যাবে তখন দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটাও একটু নাড়িয়ে চাড়িয়ে লালচে হওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপর দিয়ে দেবো কুচনো পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে হালকা তখনই দিয়ে দিলাম ডালটি। দিয়ে আরও কিছুক্ষণ সময় ধরে কিন্তু ফুটিয়ে নেব। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না আপনাদের সামনে খুব সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। খুবই সাধারণ রান্না, তেল কম মশলার রান্না। তেল মশলা দিয়ে রান্না দেখতে তো ভীষণই ভালো লাগে, কিন্তু নিয়মিত তো এসব রান্না খাওয়া যাবে না, তাই না? তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই সামান্য তেল মশলা দিয়ে এই রান্নাগুলো। তো অবশ্যই চ্যানেলটা থেকে কখনো ঘুরে আসার অনুরোধ রইল। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। একবার হলেও ঘুরে আসবেন, নেমন্তন্ন করে দিয়ে গেলাম, অবশ্যই চ্যানেলটা থেকে ঘুরে আসবেন। আশা করছি ভালো লাগবে। আজকের জন্য এই পর্যন্তই। কেমন হয়েছে রান্নাটি অবশ্যই কমেন্টে জানাবেন। সকলে ভালো থাকবেন।